লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
তাই এ শাস্তি যেন হয়, এই যে আমরা সবার কাছে চাচ্ছি আর কি।
প্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি আপনাদের সকলের প্রতি যে আলামিনকে সবাই আপনারা আপনাদের পরিবারের একজনকে নিয়েছেন এবং আলামিনের জন্য আপনারা রাস্তায় নেমেছেন, এই জন্য আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞ। আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা এমনভাবে মানববন্ধনটা করবেন এখানে যেন কোনো প্রকার মব সৃষ্টি না হয় এবং তৃতীয় কোনো পক্ষ যেন কোনো প্রকার সুযোগ নিতে না পারে। আপনারা এই দিকটা সবসময় লক্ষ্য রাখবেন এবং আসামিদেরকে ধরার জন্য দরকার হওয়ার লাগে আপনারা রাজপথে থেকেই করবেন। ধন্যবাদ সবাইকে।
বা কোনো রকম হট্টগোল করবো না, আমরা শান্তিপ্রিয়ভাবেই আমাদের এই কর্মসূচিটা সফল করব। এবং রাজনৈতিক দল আমাদের সাথে সংহতি প্রকাশ করেছে, আমাদের সাথে এখানে সংহতি প্রকাশ করেছে ডিমলা উপজেলা ছাত্র দল, এখানে ছাত্র শক্তি সংহতি প্রকাশ করেছে, এখানে ছাত্র শিবির সংহতি প্রকাশ করেছে। তো এই আন্দোলন হচ্ছে আমাদের সর্বসাধারণ আন্দোলন, এই আন্দোলন হচ্ছে আমাদের শিক্ষার্থীদের আন্দোলন। তো আমরা শিক্ষার্থীরা আলামিনের ন্যায্য বিচার না পাওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান রাখবো ইনশাআল্লাহ। প্রশাসন এখানে আমাদের সহযোগিতা করতে আসছে। লেগেছে রে লেগেছে।
সফল হবে না। প্রত্যেক শিক্ষার্থী আরবিআর এর ভাইরা আপনার দাঁড়িয়ে আছে, সবাই বসেন।
আমার ভাই, আমার বন্ধুকে যেভাবে জখম করা হয়েছে, এটা কখনোই মেনে নেওয়া যাবে না। সন্ত্রাসীরা কেন করতেছে, এখনো কেন অ্যারেস্ট হইল না? আমার প্রাণের বিদ্যালয় রক্তের বন্যায় ভেসে গিয়েছে, আমরা এখনো কিছু করতে পারিনি। আমার ভাই ব্রাদার, আমার ভাই এখনো আইসিইউতে ভর্তি আছে, আমার ভাই এখনো আইসিইউতে ভর্তি, মৃত্যুর সাথে লড়াই করতেছে। আমরা এখনো খুনিকে ধরতে পারিনি। এটা আমাদের ছাত্র জনতার জন্য ব্যর্থতার খবর, কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না।
সবকিছু স্যারের কাছে জমা দিছি। জমা দেওয়ার পরও আমরা কোনো তাদের কাছে আশ্বাস তারা দিছে আমাদেরকে, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া তাদের পাই নাই। আমি নিজে গেছিলাম, আমি রংপুর গেছিলাম ওই বাচ্চাটাকে দেখতে। বাচ্চাটার মা দুপুর পর্যন্ত, গত পরশু দিন দুপুর 12টা পর্যন্ত তার মা আর চাচি না খেয়েছিল, তারা এতটাই অসহায়। তার কোনো অভিভাবক, কোনো চেয়ারম্যান, কোনো মেম্বার, কোনো প্রশাসনের লোক, কোনো দলীয় লোক তাদের সাথে যোগাযোগ করে নাই। আমরা ডিমলাবাসী এত 17 বছর আগে আমরা যে কষ্টে ছিলাম, 5 তারিখের আগে আমরা যে মুখ বন্ধ ছিল, আজকে থেকে আমরা আর কোনো মুখ বন্ধ রাখবো না।
আমি খুব অসহায়, খুব অসহায়, বাচ্চা এখনো ইয়ে করতে পারি না, কারণ আমার বাচ্চা কোনো সঠিক বিচার আমি চাই। বিচার চাই, বিচার চাই। কারণ এই বিচার করে দ্রুত হয়।
আমার বন্ধু পড়ে গেল, পড়ে যাওয়ার পর আমার বন্ধুকে পিছন থেকে তিনটা ছুরি মারলো। ছুরি মারার পর আমরা আমার বন্ধুকে বাঁচাতে যাবো, সন্ত্রাসী আমাদেরকে তাড়া করে। আমরা সন্ত্রাসীকে ওখানে রেখে আমরা থানায় যাই। আমাদের স্কুল থেকে 10 পা থানায় যাই। থানা থেকে আমাদেরকে বলে যে তোমাদের স্কুলকে সামলাও। এটা কোনো কথা? এটা কোনো কথা? আমরা যদি স্কুল সামলাতে পারি তাহলে প্রশাসন কেন আছে? প্রশাসন কেন?
আপনারা আপনাদের স্লোগান বন্ধ করেন। এবারে
একজন ফ্রেন্ড মিলে এক বেঞ্চের উপরে বসেছিলাম। তো সেখানে সেই খুনি সে এসে বলতেছে যে বেঞ্চটা দাও আমাদেরকে। তো আমরা বলেছি ভাইয়া তোমাকে বেঞ্চটা দাও, মানে বেঞ্চটা তোমাদেরকে নেওয়ার লাগবে না, তুমি আমাদের ওখানে বেঞ্চ ছিল, তুমি একটা বেঞ্চ দিয়ে নিয়ে আসো, আমাদের একজনকে নিয়ে যেয়ে তুমি বেঞ্চটা নিয়ে আসো। তো আমাদের একটা ফ্রেন্ডকে নিয়ে গেল। আমাদের একটা ফ্রেন্ডকে নিয়ে যাওয়ার পর আমাদের ওই ফ্রেন্ডকে বলতেছে যে তোমাদের ফ্রেন্ডগুলোকে আমি দেখে নেব, এভাবে আমাদেরকে বলে। তো আমরা সবাই মিলে ভাইয়ার কাছে যাই। তখন ভাইয়াকে বলি যে ভাইয়া আমার তোমার সঙ্গে তো আমাদের কিছুই হলো না, তো তুমি কীভাবে কেন আমাদেরকে দেখে নেবা? ভাইয়াকে আমরা এটা কথা বলি। তারপর ভাইয়া আমাদেরকে বলে যে তোমাদের কোনো রাজনৈতিক কোনো দলের সঙ্গে তোমাদের সম্পর্কিত আছে নাকি? তারপর আমাদেরকে বলে তোমরা কত বড় নেতা হয়েছো, তোমাদেরকে আমি দেখে নেবো। এইভাবে কথা বলার পরে আমার ফ্রেন্ডের যেই ফ্রেন্ডের সঙ্গে আমার তর্কাতর্কি, ওই ফ্রেন্ডের কাছ থেকে আমাকে বলে যে এখন তোমার সঙ্গে আমার শত্রুতামি। তো বলে যে তোমরা দাঁড়াও আমি আসতেছি। এই কথা বলে সে ভাইয়া চলে যায়। 30 মিনিট পর ভাইয়া ছুরি নিয়ে আসে। ছুরি নিয়ে এসে আমাদেরকে দেখাচ্ছে। তো আমাদের সবার কথা যে ভাই আমাদেরকে ছুরি মারবা কেন তুমি? আমরা সবাই মিলে ভাইয়ের কাছে আগাই যাচ্ছি। তো আলামিন সাইডে ছিল, ও আমাকে ছুরিটা মারতে আসছে। আমাকে না মেরে আলামিনকে ধাক্কা দিছে। আলামিন এখানে ছিল, আলামিনকে একটা ছুরি মারার সময় আলামিন পড়ে যায়। আলামিন পড়ে যাওয়ার পর পিছন থেকে আলামিনকে তিনটা মারে। তারপরে উনি আমাকে দেখে আমার পিছনে আসে। পিছনে আসার সময় আমার একটা বন্ধু তার হাতে আঘাত করে। বন্ধু এক হাতে আঘাত করতে সে ছুরিটাকে ফেলাই দেয়। ছুরিটা ফেলাই দেওয়ার পর আমি সঙ্গে সঙ্গে আমরা সবাই মিলে কয়েকজন মিলে থানায় আসি। আমাদের স্কুল থেকে থানা 10 পা।
আমাদের স্কুল থেকে থানা 10 পা, আমরা থানার কাছে যাই, থানায় যেয়ে পুলিশকে বলি যে আমাদের স্কুলে একটা খুন হয়ে গেছে, আপনারা চলেন। কিন্তু পুলিশ প্রশাসন আমাদেরকে বলে তোমাদের স্কুলকে আগে সামলাও। পুলিশ প্রশাসন আমাদেরকে বলে যে তোমাদের স্কুলকে সামলাও। খুনি এসে আমাদের সামনে, খুনি আমরা স্কুলের অফিস রুমের ভিতরে খুনিকে আমরা লাগাই দিয়ে রাখছিলাম। তো এখানে পলিটিক্যাল কোন দলের কোনো দুই এক কয়েকজন সদস্য এসে তাকে প্রকাশ্যে আমাদের স্কুল থেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার সময় আমি আমার বন্ধুকে মেডিকেল নিয়ে যাই, আমাদের সব বন্ধুগুলা, আমি আর দুইজন বন্ধু থাকি, আমাদের দুইজন বন্ধুকে বলে যে তোমাদেরকে আমি বাইরে, স্কুল থেকে বাইরেও তোমাদেরকে আমি দেখে নেব, এই কথা বলে এবং খুনিকে আমাদের সামনে প্রকাশ্যে সামনে আমার সামনে প্রকাশ্যে নিয়ে গেল। এবং সকল শিক্ষক সকল সবাই দেখতেছে দাঁড়ায় দাঁড়ায়। এবং খুনি আমাকে হুমকি দিতেছে যে
স্কুলের শিক্ষক।